অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি deputy assistant director Gangni RAB camp, আমার পদ হচ্ছে ডিএডি, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তো আমি হচ্ছে এই গাংনীর শান্তি নিরাপত্তার জন্য সবসময় কাজ করি এবং এই এলাকায় কিছু অনিয়ম পরিলক্ষিত হয়েছে। আমি এখানে এই যে আমার এই যে মন্টু আঙ্কেল আছে, আমি ওনার বাসার দ্বিতীয় তলায় ভাড়া থাকি। আমি যেটা দেখেছি, একজন সন্তানকে কোথায় গিয়ে কি করছে, এটা ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো আপনার থেকে আমরা অ্যাক্টিভ বেশি, যেহেতু সোশ্যাল মিডিয়া আমাদের হাতে অনেকটাই অনেকটাই এটা আমরা নিয়ে বেশি কাজ করতেছি। এই এলাকায় কিছু আমবাগান, তারপরে হচ্ছে ওই ফাঁকা মাঠ, এই সমস্ত এলাকায় আপনার আমার সন্তানগুলো ফ্যান্সি ড্রিঙ্কস করে, যেটাকে আমরা অবৈধ মাদক বলে থাকি, সেগুলো ড্রিঙ্কস করে। কিন্তু আমরা বাবা মা হিসাবে আমরা কখনোই কেয়ার করি না যে আমার সন্তানটা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে। আমরা একটা কথা প্রবাদে পড়েছি যে সৎসঙ্গে সর্ব স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জিনিসটা দেখবেন যে আপনার সন্তান কোথায় গিয়ে পড়ালেখা করতেছে, কার সাথে যাচ্ছে, কার সাথে মিশতেছে। এটা আমিও কেয়ার করি না, আপনারাও কেয়ার করেন নাই। যদিও আমি ব্যস্ত বেশি থাকি, আপনারা কম থাকেন, কিন্তু নিজেদের ভিতরে আর একটা সব থেকে বড় সমস্যা দেখলাম যে এই এলাকার লোকজন ম্যাক্সিমামই ওই রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ বিদেশে থাকে, তারা টাকা পাঠায়। সন্তানদেরকে আপনারা বাইক কিনে দিচ্ছেন, এক একটা বাইক পাঁচ লাখ, সাত লাখ, চার লাখ, তিন লাখ টাকা দিয়ে কিনে দিচ্ছেন। বেপরোয়া গতিতে বাইক চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করছে, মারা যাচ্ছে, ক্ষতিটা আপনার, আমার না। এমনকি দেখা যাচ্ছে বাইক না দিলে ওই সন্তান আত্মহত্যা করতেছে। এটা খুবই দুঃখজনক। তাকে এই প্রথম থেকে অভাব শিখান, যেটা আমি নিজে চেষ্টা করেও পারি না, আপনাদেরকে আর কতটুকু জোর দিয়ে বলবো। তারপরেও একটু খেয়াল করবেন যে কাদের সাথে মিশতেছে। এক একটা বাইকে তিনজন ছেলে যাচ্ছে, বেপরোয়া গতি, কোনো হেলমেট নাই, কোনো গাড়ির কোনো কাগজপত্র নাই, সিলিঞ্চারি পাইপ চেঞ্জ করে নতুন করে একটা লাগাইছে, যেটা ভটভট শব্দ করতেছে। মানুষের মনের ভিতরে বলেন, মানে শারীরিক অসুস্থতা বলেন, ওই সমস্ত সাউন্ড কানে গেলে ওরা কিন্তু অনেকটা বিব্রত বোধ করে। বিশেষ করে আমি এদিকে খেয়াল করছি। আমি কিন্তু এখানে দেখেন কাউকে সন্তান, কারো সন্তানকে যদি ধরি, তাকে যদি গ্রেফতার করি, একটা ক্রাইম হইলে আপনারা জানেন না এটা কি হয়। একটা পুলিশ কেস অনলাইন সিস্টেম যতটা সহজ ততটা কঠিন। যদি কারো নামে ছাত্র থাকা অবস্থায় একটা কেস এন্ট্রি হয়ে যায়, সে কিন্তু কম্পিউটারে সেভ হয়ে যায়, আজীবনও তার নাম কাটবে না। সে যখন গভর্নমেন্ট সার্ভিসের জন্য যাবে তখন কিন্তু প্রথমেই তার নাম সার্চ দিয়ে দেখা হবে তাকে ক্রাইম কোনো রিপোর্ট আছে কিনা। এটা কিন্তু জীবনেও এই সরকারি চাকরি করতে পারবে না। এটা আপনাদের জন্য বড় ধরনের ক্ষতি আমি মনে করব। তারপর হচ্ছে এলাকায় ছেলেগুলো যে মিশতেছে, এগুলা মেয়ে সংক্রান্ত। এই কয়েকদিন মানে বিগত দুই মাসের একটা ঘটনা বলি। এই যে এস এম প্লাজার পাশে কি প্লাজা আমি জানি না, সম্ভবত রাকিব প্লাজা এরকম কিছু একটা নাম আছে। ওনার সন্তান ক্লাস টেনে পড়ে, মেয়েটা ক্লাস টেনে পড়ে, ক্লোজ ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে গেছে, বান্ধবী এখন বিয়ে করবে। সে ছিল মেজো ছেলে, তার বড় আছে, বিদেশে থাকে, কিন্তু বাবা মা দেয়নি, বলছে একটু অপেক্ষা করার জন্য। সে রাত্রেবেলায় ফ্যানের সাথে ঝুলে আছে, তার বাবা সারা রাত তার পাশে ছিল, যখন ফজরের নামাজ পড়ার জন্য উঁচু করতে টয়লেটে ঢুকছে, এই সুযোগে সে কাজটা করে দিছে। এটা কি ক্ষতিটা দেখছেন? এটা কাদের জন্য হয়েছে? এটা আপনার আমার মতো অভিভাবকের জন্য হয়েছে। সন্তানরা কোথা থেকে মিশতেছে, কার সাথে মিশতেছে, এটা একদমই খেয়াল করেন না, যার কারণে এই অবস্থাগুলো হচ্ছে। আজকাল ফেসবুক দেখলেই দেখা যায় স্কুল ড্রেস পরা মেয়েরা বিভিন্ন চিপে চাপায় ঘুরে বেড়াচ্ছে। যদিও বলতে খারাপ লাগতেছে, এখানে সবাই আমার মা বোনরা আছেন, যদিও বলতে খারাপ লাগে, কিন্তু চিপায় চাপায় ঘুরে বেড়াচ্ছে। আমি ভেঙে বলতে যাচ্ছি না, আপনারা অবশ্যই বুঝছেন। এটা কেয়ার করার দায়িত্ব এটা আপনার। মা হিসেবে মা দেখবে হলো মেয়ে কোথায় যাচ্ছে, আর বাবা দেখবে ছেলে কোথায় যাচ্ছে। মা আবার এমনও মহিলা আছে, মা ছেলে মেয়ে দুটাকেই সামলাচ্ছে, আবার এরও কি আছে কেউ খোঁজ রাখতেছে না। সবাই আমরা ফোন কিনে দিই, স্মার্টফোন, জানেন এই ফোনটা হাতে রাখলে কি হয়, সব ধরনের জিনিসের ভিতরে আপনি খারাপ জিনিসটা যত বেশি যাবেন ও তত দিতে থাকবে। আমি আবার সতর্ক করতেছি, এই এলাকায় যাদের সন্তানরা ঘুরে ফিরে বিভিন্ন মাদকের নেশা করে, আমি কিন্তু অ্যারেস্ট করব। আমি অ্যারেস্ট করে যদি একবার নিয়ে যাই, আমি কিন্তু তাকে ছাড়তে পারবো না। আপনারা জানেন, আমরা যদি তাদেরকে ছেড়ে দেই, উল্টা আমাদের দিকে মামলা হবে যে আপনারা টাকা খেয়ে, অভিভাবক পাঁচ লাখ টাকা দিছে, সেটা খেয়ে আপনি তার সন্তানকে ছাড়ছেন। আপনারা বুঝছেন আমার সমস্যাটা কোথায়? যদি আমি কাউকে গ্রেফতার করে ফেলি, তাহলে কিন্তু আমার কিচ্ছু করা থাকবে না। আমি চাবো এখানে যতগুলো অভিভাবক আছে সবাই তো সবার সন্তানের প্রতি খেয়াল রাখবে, যতই কাজ থাক অন্তত দেখবেন যে কোথায় গেছে, কার সাথে আছে। বুদ্ধি থাকলে অনেক কিছু হয়। আপনি ভিডিও কল দিবেন, দেখে বলে যে তোমার আশেপাশটা একটু দেখাও তো, আপনি বুঝতে পারবেন যে কে আছে। এগুলো টেকনিক লাগলে আরো বলে দিব। আর একটা সমস্যা, যেহেতু আমার সন্তান এখানে রেজওয়ান ক্লাস ওয়ানে পড়ে, আমি নতুন আসছি, তা প্রায় এক মাসের মতো হচ্ছে ভর্তি করাইছি। এখানে যত অভিভাবক আছে, কারো যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, টক টু প্রিন্সিপাল, প্রিন্সিপালকে জানাবেন। যেহেতু আমি সারাক্ষণ, ওই যে আঙ্কেল জানে আমি কখন যাই কখন আসি আর কখন ঘুমাই, এটা উনিও জানে না, সারাক্ষণ গেট লাগানোই দেখে। তো সমস্যা হচ্ছে যদি কারো আশেপাশে দিয়ে নির্যাতিত হচ্ছেন আপনি, সেই ক্ষেত্রে আপনি এই অভিযোগটা করবেন, বাট জমি সংক্রান্ত এগুলোর বিষয় নিয়ে করবেন না। আপনি নির্যাতিত হচ্ছেন যে কেউ আমাকে নির্যাতন করতেছে, আমার উপর চাপ প্রয়োগ করতেছে বা আমার সাথে অন্য কোনো কিছু করতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কোনো অভিযোগ দিলে আপনি এই আমার যে প্রিন্সিপাল সাহেব আছে ওনাকে নোট করে দিবেন, আমি দেখবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এই আপনাদের এই মূল্যবান সময়টা নষ্ট করার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তারপর আমি একটা অপারেশনে যাবো, আমার সময় হয়ে গেছে। একমাত্র এই প্রিন্সিপাল সাহেব আমাকে ডাকছেন বলেই মূলত এখানে আমি আসছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।